আরাকান ইস্যু বাংলাদেশের জন্য একটি জটিল পরিস্থিতি। আরাকান, বর্তমানে রাখাইন রাজ্য নামে পরিচিত, ইস্যুটি বাংলাদেশের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহুমুখী চ্যালেঞ্জ। মিয়ানমারের এই সীমান্তবর্তী অঞ্চল থেকে বাস্তুচ্যুত রোহিঙ্গা জনগোষ্ঠীর বাংলাদেশে আশ্রয় গ্রহণ শুধু মানবিক সংকটই নয়, বরং এর রয়েছে গভীর ভূরাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং পরিবেশগত প্রভাব। আরাকানের পরিস্থিতি এবং সংকটের উৎস। আরাকান দীর্ঘকাল ধরে জাতিগত ও রাজনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দু। এখানকার প্রধান অধিবাসী রাখাইন এবং রোহিঙ্গা জনগোষ্ঠীর মধ্যে ঐতিহাসিক বৈরী সম্পর্ক বিদ্যমান। মিয়ানমার সরকার রোহিঙ্গাদের তাদের নাগরিক হিসেবে স্বীকৃতি দিতে অস্বীকার করে আসছে, যা তাদের রাষ্ট্রহীন করে তুলেছে। দুই শূন্য এক সাত সালের দুই পাঁচশে আগস্টের পর মিয়ানমার সেনাবাহিনীর ব্রুটাল দমনপীড়নের ফলে লাখ লাখ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য হয়। এই ঘটনাটি আন্তর্জাতিক মহলে জাতিগত নির্মূল অভিযান হিসেবে পরিচিতি লাভ করে। আরাকানে রোহিঙ্গাদের উপর নৃশংস অত্যাচার, হত্যা, ধর্ষণ এবং অগ্নিসংযোগের ঘটনা ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের দৃষ্টান্ত স্থাপন করেছে। বর্তমানে আরাকানের পরিস্থিতি অত্যন্ত অস্থিতিশীল। মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মি, একটি জাতিগত সশস্ত্র গোষ্ঠী, এর মধ্যে তীব্র সংঘাত চলছে। এই সংঘাতের কারণে আরাকানের সাধারণ জনগণ, বিশেষ করে রোহিঙ্গা ও রাখাইন উভয় সম্প্রদায় ব্যাপক ভোগান্তির শিকার হচ্ছে। সংঘাতের ফলে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতি বাড়ছে এবং মানবিক সহায়তা পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। বাংলাদেশের কূটনৈতিক অবস্থান। বাংলাদেশ শুরু থেকেই আরাকান সংকট সমাধানে শান্তিপূর্ণ ও কূটনৈতিক পন্থার ওপর জোর দিয়ে আসছে। বাংলাদেশের মূল লক্ষ্য হল রোহিঙ্গাদের সম্মানজনক, নিরাপদ এবং স্বেচ্ছামূলক প্রত্যাবাসন নিশ্চিত করা। এ লক্ষ্যে বাংলাদেশ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে জোরালোভাবে এই ইস্যুটি উত্থাপন করেছে। জাতিসংঘ। বাংলাদেশ জাতিসংঘের সাধারণ পরিষদ এবং নিরাপত্তা পরিষদে রোহিঙ্গা সংকট নিয়ে বহুবার আলোচনা করেছে এবং মিয়ানমারের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টির আহ্বান জানিয়েছে। আসিয়ান। বাংলাদেশ আসিয়ানের সদস্য দেশগুলোর সাথে রোহিঙ্গা প্রত্যাবাসন এবং আরাকানে স্থিতিশীলতা ফিরিয়ে আনার বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে, যদিও আসিয়ানের পক্ষ থেকে দৃশ্যমান তেমন কোনো অগ্রগতি নেই। দ্বিপাক্ষিক আলোচনা। মিয়ানমারের সাথে বাংলাদেশ একাধিকবার দ্বিপাক্ষিক আলোচনা করেছে, তবে প্রত্যাবাসন প্রক্রিয়ায় মিয়ানমারের অনীহা এবং বিভিন্ন অজুহাতের কারণে আলোচনা ফলপ্রসূ হয়নি। আন্তর্জাতিক বিচার আদালত ইক্স ও আন্তর্জাতিক অপরাধ আদালত একটি বাংলাদেশ গাম্বিয়ার করা মামলা ইকরুতে রোহিঙ্গা গণহত্যার অভিযোগকে সমর্থন জানিয়েছে। বাংলাদেশের কূটনৈতিক প্রচেষ্টা মূলত মিয়ানমারের উপর আন্তর্জাতিক চাপ বৃদ্ধি, রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করা এবং তাদের প্রত্যাবাসনের অনুকূল পরিবেশ তৈরিতে কেন্দ্রীভূত।
আঞ্চলিক প্রভাব এবং বাংলাদেশের ওপর এর প্রভাব। আরাকান সংকটের আঞ্চলিক এবং অভ্যন্তরীণ উভয় ক্ষেত্রেই সুদূরপ্রসারী প্রভাব রয়েছে। ভূরাজনৈতিক প্রভাব। এই সংকট দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ভূরাজনৈতিক স্থিতিশীলতাকে প্রভাবিত করছে। চীন, ভারত, জাপান এবং আসিয়ানের মতো আঞ্চলিক শক্তিগুলো তাদের নিজস্ব কৌশলগত স্বার্থ বিবেচনা করে এই সংকটে ভিন্ন ভিন্ন অবস্থান নিয়েছে। অর্থনৈতিক প্রভাব। বাংলাদেশে প্রায় বারো লাখ রোহিঙ্গার আশ্রয় গ্রহণের ফলে দেশের অর্থনীতিতে বিশাল চাপ সৃষ্টি হয়েছে। কক্সবাজার এবং ভাসানচরে তাদের ভরণপোষণ, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য মৌলিক চাহিদা পূরণে প্রতি বছর প্রচুর অর্থ ব্যয় হচ্ছে। এর ফলে বাংলাদেশের উন্নয়ন বাজেট এবং সম্পদের উপর চাপ বাড়ছে। সামাজিক প্রভাব। রোহিঙ্গা জনগোষ্ঠীর দীর্ঘস্থায়ী অবস্থান স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে সামাজিক অস্থিরতা তৈরি করেছে। কর্মসংস্থান, সম্পদ এবং সেবার জন্য প্রতিযোগিতা বাড়ছে। অপরাধ প্রবণতা, মাদক চোরাচালান এবং মানব পাচারের মতো সমস্যাগুলোও বাড়তে পারে বলে আশঙ্কা করা হয়। পরিবেশগত প্রভাব। কক্সবাজারের উখিয়া ও টেকনাফের বিশাল বনভূমি কেটে রোহিঙ্গাদের আশ্রয় শিবির তৈরি করা হয়েছে, যা স্থানীয় জীববৈচিত্র্য এবং পরিবেশের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলেছে। ভূমিধস, পানির উৎস দূষণ এবং বন উজাড়ের ফলে পরিবেশগত ভারসাম্য নষ্ট হচ্ছে। বাংলাদেশের পরিবেশ এবং মানুষের বাস্তব চিত্র। রোহিঙ্গা সংকটের কারণে বাংলাদেশের পরিবেশ এবং মানুষের জীবনে ব্যাপক পরিবর্তন এসেছে। পরিবেশ। কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। পাহাড় কাটা, গাছ উজাড় এবং অপরিকল্পিত স্থাপনার কারণে পরিবেশ বিপর্যয়ের মুখে। ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাচ্ছে এবং বর্জ্য ব্যবস্থাপনার চ্যালেঞ্জ তীব্র আকার ধারণ করেছে। মানুষের জীবন। স্থানীয় বাংলাদেশিরা এই সংকটের প্রত্যক্ষ ভুক্তভোগী। স্থানীয় জনগোষ্ঠীর অনেকে তাদের কৃষিজমি হারিয়েছেন, তাদের জীবিকা ব্যাহত হচ্ছে। মাদক ও অস্ত্র চোরাচালানের মতো অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধি পাওয়ায় স্থানীয়দের মধ্যে নিরাপত্তাহীনতা বাড়ছে। শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য সামাজিক সেবার উপরও চাপ সৃষ্টি হয়েছে। ভবিষ্যতের সম্পর্ক এবং সমাধানের পথ। ভবিষ্যতে মিয়ানমার এবং বাংলাদেশের সম্পর্ক রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুর উপর অনেকটাই নির্ভরশীল। বাংলাদেশের লক্ষ্য হল মিয়ানমারের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে রোহিঙ্গা প্রত্যাবাসনের একটি টেকসই সমাধান খুঁজে বের করা। এর জন্য প্রয়োজন আন্তর্জাতিক চাপ অব্যাহত রাখা, মিয়ানমারের উপর আন্তর্জাতিক চাপ অব্যাহত রাখা, যাতে তারা রোহিঙ্গাদের নিরাপদে এবং স্বেচ্ছায় ফিরিয়ে নিতে বাধ্য হয়। চীনের ভূমিকা। চীনের মতো প্রভাবশালী দেশের গঠনমূলক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চীনের মিয়ানমারের উপর যথেষ্ট প্রভাব রয়েছে। আসিয়ানের সক্রিয়তা। আসিয়ানের উচিত এই সংকট সমাধানে আরও সক্রিয় ভূমিকা পালন করা। প্রত্যাবাসন প্রক্রিয়া দ্রুত করা।
যদি মিয়ানমার প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু করে, তবে তা যেন স্বচ্ছ এবং দ্রুত হয়। রোহিঙ্গাদের নাগরিকত্ব এবং অধিকার নিশ্চিত করতে হবে। আরাকানে স্থিতিশীলতা আরাকানে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসা প্রত্যাবাসনের জন্য অপরিহার্য। আরাকান ইস্যু বাংলাদেশের জন্য একটি দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ। এর সমাধান কেবল আন্তর্জাতিক সহযোগিতা, শক্তিশালী কূটনৈতিক প্রচেষ্টা এবং মিয়ানমারের সদিচ্ছার মাধ্যমেই সম্ভব। বাংলাদেশের পরিবেশ এবং মানুষের বাস্তব চিত্রের এই বিশ্লেষণ এই জটিল সমস্যার সমাধানে আরও নিখুঁত দৃষ্টিভঙ্গি প্রদান করে।